নেশা বিরোধী অভিযানে এবার বিশাল সাফল্য অমরপুর বীরগঞ্জ থানা এবং অমরপুর মহকুমা পুলিশ আধিকারিক দেবঞ্জলি রায়ের গতকাল অর্থাৎ শনিবার রাতে গোপন খবরের ভিত্তিতে অমরপুর গন্ডাছড়া সড়কের বাবুসাই নাকা থেকে বীরগঞ্জ থানার পুলিশ এবং মহকুমা পুলিশ আধিকারিক দেবঞ্জলি রায় যৌথ অভিযানে বিশাল পরিমাণ বিলেতিমদ উদ্ধার করা হয় পাশাপাশি বিলেতি মদ বহনকারী গাড়ি সহ দুইজনকে আটক করে পুলিশ মহকুমা পুলিশ আধিকারিক জানান ইদানিংকালে নেশা বিরোধী অভিযানে এটি সব থেকে বড় সাফল্য তিনি আরো জানান গাড়িটি গন্ডাছোড়া থেকে অমরপর উদ্দেশ্যে আসছিল গাড়িতে প্রায় লক্ষাধিক টাকার মূল্যের বিলিতি মত ছিল একটা আর বীরগঞ্জের স্টাফ তার মধ্যে তারপর হিরেন ত্রিপুরা অফিসার আর বীরগঞ্জ স্টাফ তাছাড়াও ওইখানে বাবুশাহী ক্যাম্পের যারা স্টাফ ছিল ওদের সঙ্গে কোয়ার্ডিনেট করে আমরা একটা গাড়িকে ট্যাপ করতে পারি যেখান থেকে আমরা এই হিউজ পরিমাণ মদ রিকভার করতে পারি বাজার মূল্য কত হতে পারে বাজার মূল্য ওইটার প্রায় পঁচাশি হাজার টাকার মতো এই ধরনের অভিযান কি আগে হয়েছে এত বড় অভিযান আমার জানা মতে রিসেন্টের মধ্যে এমন বড় অভিযান আমাদের হাতে আসেনি এখন পর্যন্ত এটাই হিউজ কাউকে আটক করতে পেরেছেন দুজন অ্যারেস্ট হয়েছে তাছাড়া একটা গাড়িও আমরা সিজ করেছি যে গাড়ি দিয়ে এই মদ কনভে করা হয়েছিল তাদের গতিবিধি কোথায় ছিল তাদের গতিবিধি কুদা ছিল কোন জায়গা থেকে তারা গন্ডাছড়ার থেকে ইনকামিং ছিল অমলপুরের দিকে তো আমরা বাবুশাই ক্যাম্পের একদম বাবুশাহী ক্যাম্পের নাকাতে আমরা ওদেরকে গ্রেফতার করতে পারি